তো কি প্রতি বছর গোস্ত নেওয়ার লাগে? এক বছর না নিলে কি হয়? এই বেটিরে দেখে কি প্রতি বছর হয়? দেখ আবার এখানে করছিস কি লেগে? দেখ খয়রাতির বংশধর। হ্যাঁ, আর তুই দুই ফুটা নিছিস কি লেগে? এক টুকরা বাস না, দুই টুকরা না দে, না থাকবো তুমি কান পাশে একটা দে।
নিব না, এক পোটলা নিব।
আরে কাইলাসরি প্রতি বছর এই জায়গা বয় দেই তো লুকাইছিস নি।
আর নেই নাই, এই দুই পোটলাই নিছি।
তুই দুই পুটলা নিয়ে কি করবি? খাইতে তো পারস তো, মাংস দে।
আর সারেন তো দিম না আমি।
না আইলে দেখতাম না, দেখছ
সারাদিন অনেক কাজ করতে তো সেরি,
তো কি করবো শরীরে?
তোর গোস্ত নিব না।
যাই বসো। হ্যাঁ ওঠ ওঠ।
আব্বা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
এক মিনিট, আর এক মিনিট বসো তুমি।
জামাই তুমি সর,
এই উঠোস না কে বেটা?
তোমার এরা সর সর পাইয়া এরা প্রতি বছর আই নিতে বস্তারা বইরা।
আপনি সোফাটা একটু বন্ধ রাখেন।
তুমি মানুষের সামনে আম্মু লাগে অবস্থা শুরু করছো কেন?
দেখো সেরি হাসতাছে।
তোর মার ভিতরে কি কোনো ভদ্রতা আছে?
দিয়ে দিতে পারলে ভদ্রতা।
একটা লাথি দিয়ে মেনে খাড়ায়।
জামাই কি মনে করতেছে এরা?
কোরবানি দিছি কি লেগে?
আমাকে লাগিয়া আমাকে ফিরে যেন ভরা থাকে, সারা বছর যেন খাইতে পারি।
আপনি 33,000 বছর খাইলেও লাভ নাই, এমন থাকবেন আপনার স্বাস্থ্য বাড়বো, জীবনও বাড়বো না। কোরবানি দিছি এদের জন্যই তো, না আপনার লেগে দিছি? কথা কন না কে?
তুমি প্রতি বছর এক কামই করো।
এদের বাড়িতে পাঠায় দিতা গরুটি, পাঠায় দাও।
পাঠাই দিমু তো আগামী বছর।
এই নাম ঠিকানা দিয়ে যায় সব।
ঠিকানা দেওয়া লাগবো না, আগামী বছর কোরবানির গরু কিনে অগো বাড়িতে কোরবানি দিব, হেনতে বিলি করবো।
না এটাই করো।
এ বাড়িতে আর কোনো গরু কোরবানি হবে না।
দেখ ফকিন্নির বাচ্চারা কেমনে চায় রয়েছে।
মাংস সব প্যাকেট হয়েছে?
জি স্যার।
ঠিক আছে, তোমরা এক প্যাকেট করে নাও এখান থেকে।
দাও ওদিকে।
এই সুমায়া, সুমায়া, কি ব্যাপার, ওরা কি বাসায় নাই কেউ?
জি আব্বু বস।
জামাই গো,
ভিতরে মানুষের বিলাইতেছে।
দেখছো অবস্থা? প্রতি বছর তোর জামাই এই কাজটা করে। গরুটা জবাই হইতে দেরি হয়, আর মানে ভাগ বন্টন করতে দেরি হয় না। ফকির মিসকিন এরে সেরে আত্মীয় স্বজন সবাই রে দিয়া লাস্টে কিছুই থাকে না। আমরা আসলে একটা দিনও গোস্ত খাইতে পারি না। বলতে পারবি যে কোনোবার কোরবানি দেওয়ার পরে তোরা এই বাড়িতে আমি মাংস খাইতে পারছি ঠিক মতো?
তুমি আমার সাথে চিল্লাইতেছো কেন? কিছু বলতে পারি? কিছু বললে গলা ওঠে।
তো না চাইবই, তোর জামাই একটা জন্মের তারা কথা কইলে মানে হিটলারই মার্কা কথাবার্তা কয়।
ও গোবারি যাই দেইস ফিরিস্টে ভরা মাংস, আর তোকে বাড়ি আইলে মাংস আমি খুঁজে পাই না।
কই এখন?
ভিতরে।
চলো তো দেখি।
এর লেগে তোকে বাড়ি আইতে মন চায় না। তোর বাবা টাইনা টুইনা আমারে লই আইছে।
আসো আসো আসো।
আয়।
ওরে দাও না এক পোটলা, আর একটা দে,
নিছি তো স্যার। আচ্ছা স্যার। স্যার আমি দুই পোটলা নেই।
নে আর পোটলা নে।
বুঝলাম না, তো কি প্রতি বছর গোস্ত নেওয়ার লাগে? এক বছর না নিলে কি হয়? এই বেটিরে দেখে কি প্রতি বছর হয়? দেখ আবার এখানে করছিস কি লেগে? দেখ খয়রাতির বংশধর। হ্যাঁ, আর তুই দুই ফুটা বলে নিছিস কি লেগে? একটা পোলা বাস না, দুইটা পোলা না দে না, থাপ্পড় দিম কান পাশে একটা দে।
দিব না, এক পোটলা নিব।
আরে কাইলাসরি প্রতি বছর এই জায়গা বয় দেই তো লুকাইছিস নি।
আর নেই নাই, এই দুই পোটলাই নিছি।
তুই দুই পোটলা নিয়ে কি করবি? খাইতে তো পারস তো, মাংস দে।
আর সারেন তো দিম না আমি।
না আইলে দেখতাম না, দেখছ
সারাদিন অনেক কাজ করছে তো সেরি,
তো কি করবো শরীরে?
যাই বসো।
গোস্ত নিব না।
হ্যাঁ ওঠ ওঠ।
আব্বা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
এক মিনিট, আর এক মিনিট বসো তুমি।
জামাই তুমি সর সরো,
এই উঠোস না কে বেটা?
তোমার এরা সর সর পাইয়া এরা প্রতি বছর আই নিতে বস্তারা বইরা।
আপনি সোফাটা একটু বন্ধ রাখেন।
তুমি মানুষের সামনে আম্মু লাগে অবস্থা শুরু করছো কেন?
দেখো সেরি হাসতাছে।
তোর মার ভিতরে কি কোনো ভদ্রতা আছে?
দিয়ে দিতে পারলে ভদ্রতা।
একটা লাথি দিয়ে মেনে খাড়ায়।
জামাই কি মনে করতেছে এরা?
কোরবানি দিছি কি লেগে?
আমাকে লাগিয়া আমাকে ফিরে যেন ভরা থাকে, সারা বছর যেন খাইতে পারি।
আপনি 33,000 বছর খাইলেও লাভ নাই, এমন থাকবেন আপনার স্বাস্থ্য বাড়বো, জীবনও বাড়বো না। কোরবানি দিছি এদের জন্যই তো, না আপনার লেগে দিছি? কথা কন না কে?
তুমি প্রতি বছর এক কামই করো।
এদের বাড়িতে পাঠায় দিতা গরুটি, পাঠায় দাও।
পাঠাই দিমু তো আগামী বছর।
এই নাম ঠিকানা দিয়ে যায় সব।
ঠিকানা দেওয়া লাগবো না, আগামী বছর কোরবানির গরু কিনে অগো বাড়িতে কোরবানি দিব, হেনতে বিলি করব।
না এটাই করো।
এ বাড়িতে আর কোনো গরু কোরবানি হবে না।
ফকিন্নির বাচ্চারা কেমনে চায় রয়েছে।
হ্যাঁ, আপনি বড় লোকের
এই ছোট লোকের বাচ্চা ওঠ।
দুলাভাই, আমি একটা জিনিস বুঝলাম না, এই ফকিরনিদের সামনে বসে আপনি আমার আব্বু আম্মুর অপমান করতেছেন
তোমার আব্বু আম্মু এনে আইসা ভদ্রলোকের মতো বসতো আর বলতো যে সব দেওয়া হয়েছে, ঠিক আছে ওদেরকে আর এক পোটলা করে দিয়ে দাও।
কেন? ওনাদের জন্য কি কোরবানি দেওয়া হয়েছে নাকি?
জামাই একটা পাইছি আর মনের মতো, যা কই মাসালা দিলে সব শুনে।
ওর এর জামাই তো সব শুনবো, এ কি করে জানেন? হ্যার জামাই হ্যার আবার 5-8 খায়।
চাটুক তাও ভালো, গরুরা জবাই দিয়া দুইটা রান পাড়াই দিছে, তুমি একটু মাংস দাও পর্যন্ত পারিলে না।
দরকার নাই তো, আপনি বাড়িতে কোরবানি দিছেন না? কোরবানি দিছেন
দিছে তো কি হয়েছে, জামাই বাড়িতে পাইবো না?
না?
আবার কি করছে উল্টা আমাকে সালামি দিছে জানো না, 2 লাখ কইরা।
তাহলে আমি কি করবো? আমি কি ওই খুশিতে ডান্স দিব?
তুমি মেয়ে একটা বেয়াদব বুঝছো? ওর জামাই দুইটা গরু জমা দিছে, 12 মণ মাংস হয়েছে জানো তুমি? মাত্র 10 কেজি মাংস বিলাইছে আর সব রয়ে গেছে বাড়ির ভিতরে।
তাও 10 কেজি কাকু বিলাইছে জানো, ও নিজে গুলো করবো, তার বাইরে কাউরেই দেয় নাই। ভালো করছে না?
আমি এডি করি না আবার।
ফিরিস কাছে 3টা,
কি নোক?
কালকে আনছে না আরো দুইটা।
ও কালকারও 2টা আনছে।
হ্যাঁ
হ্যালো, এই আম্মা খাড়া, তোরা কয়জন? 2, 4, 6 জন। এসব তোরা লয়ে যা।
আর আছে।
ধর ধর ধর।
বস্তাটা ধরে লই যাস না।
ধর
দেখছো কইছে আবার এমনি নিতাছে।
এই বস্তাটাই ধর, বস্তাটাই ধর।
ধর, ওই মাথা ধর,
দেখ
দেখ,
তোকে কইছি দেখে কি তোরা বস্তা ধরে লই যাবি?
হ্যাঁ, সারা করে কয়ে দিছে না, স্যার অনেক ভালো।
নিয়ে যা।
তোকে পাইয়া লই রাস্তায় আড্ডি গুড্ডি ব্যাঙ্গে দেমু। অসভ্য সেরি, প্রতিবন্ধী সেরিরা প্রতি বছর আসে এই জায়গা বাড়িতে আমারে মাইরা ই করতে। হ্যাঁ, আমার মায়ের সুখের সংসারে আগুন লাগাইতে আসে। আমার মায়ের মন মতো একটু মাংস খাইতে পারে না, খালি ঈদের দিন রান্ধে ওই দিনই খায়, পরে আর খাইতেই পারে, আমরাই না খাইয়ে যাইগা। হ্যাঁ,
আম্মু তুমি কি এনে রচনা পড়া শুরু করছো?
কি করবো, কষ্টে আমার মুখটা ফাইটে যেতেছে মাইটার লাগিয়া। ফিরে মাংস আছে একটু
কইতে আমার দরটা দেয়
এই যে মানুষে কুরবানি যাওয়ার পর বছর বইরা মাংস খায়, আমার মাইয়া কি খাইবো? হ্যাঁ, তোমার দ্বারা বিয়ে দিয়ে মায়ের কপালটাই পুড়ে গেছে আমার।
মাইয়া কি খাইবো জানা? আমার মধ্যে অনেক মাংস জমে রয়েছে, এনতে কাইটটা কাইটটা একটু একটু করে রাইন্দা খাইবো,
এক কাজ করেন দুলা ভাই, গরু আরো দুইটা কিন না মানুষকে বিলাইয়া দেন, ভালো হইব।
লাগলে তাই করবো।
আপনার মতো মেয়ে মানুষ জীবনে দেখি নাই, বুঝছেন? ভালো হন
আমার মতো মানুষ জীবনও দেখবা না তো।
এমনি কুরবানি দিলে কুরবানি ফরজ হয় না,
হ্যাঁ হ্যাঁ, আপনার তো হিংসুককে পরিবার।
আপনি।
গত বছরের কোরবানির গোস্ত এখন ওর বাসায় আছে, গতকালকে খাইছি।
একটু শুটকির মতো লাগে তাও মজা লাগে।
আর তোমার বাসাতে ঈদের পরের দিন এসে গোস্ত পাই না।
কিছু শিখো, ওর জামাইতে কিছু শিখো। তুমি তো মেয়ে বড়, ছোট তো শিখো।
গত বছরের কোরবানির মাংস এখনো খাইতেছে?
হ্যাঁ, কয় মন আছে না? এক মনের মতো হইছে
সি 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 আম্মা,
না আম্মা, যা ছিল কালকে রান্না করছি।
না?
ওই কালকে আমি একজনের বাসায় গেছিলাম, গত বছরের মাংস রাইন্দা দিছিল, রান্দা মাংস খুলে দেখি সব পোকা।
না, পোক কি পোক হইছিল?
আর থাকতে পারে, ওটা যত্ন করে রাখে নাই, ও তো অনেক যত্ন করে রাখে।
কেডা যত্ন করে রায়? ফ্রিজের ভিতরে আবার মাংস যত্ন করে রাখে।
ও কয়দিন পর পর বের করে এগুলি সুন্দর করে পরিষ্কার করে আবার রাখে, আর ভিতর পোকা টোকা নাই।
ভিতরেরটা কি দেখছেন নাকি?
হ্যাঁ, আমি কি যেন একটু সাদা সাদা দেখছিলাম পরে।
চর্বি এটা।
আরে আম্মু চর্বি অনেকদিন ফ্রিজে রইছে না, চর্বি
না, আমি আবার চাবাইছি পর রাবারের মতো কেমন যেন
আচ্ছা,
চর্বি বলে না চাবান দিলে
অনেক বাসায় কি লেগেছেন?
আইসি।
গোস্ত লাগে। আমাকে আত্মীয় স্বজন আছে না, তাকে দেওয়া লাগবো না।
শোনো, একটা খাতা কলম লাও। আমার ভাই শ্বশুর বাড়ির চাস্তো শ্বশুরের মাইয়ে পোলা আছে, হ্যাঁ দিতে হইব। আমার বুইনের খালা তো শাশুড়ির হ্যাঁ গো মাইয়ে পোলার দিতে হইব। শোনো, তোমার চাচা শ্বশুরের হ্যাঁ চাচা শ্বশুরের বাড়ির আত্মীয় স্বজন আছে, হ্যাঁ গো দিতে হইব। তোমার বন্ধু বান্ধবের কেউ লাগবো?
ওরা বলে না সুমাইয়ার জামাই না গরু কোরবানি দেয়।
ঠিক আছে।
আগামী বছর, এবছরের কোরবানির গোস্ত দেওয়া শেষ,
কি এর আগামী বছর 5টা করোনা কোরবানি দিছো তুমি?
সব দিয়ে দিছি।
কি কয়টি?
কি রে কত বস না কেন
দিয়ে তো দিছে, আমার দরটা দেয় কিছু।
তুই একবার ফোন দিবি না আমাকে?
ঘরে বইয়া?
আমি মনে হয় বলেছি কাম করি নাই, আমি গোসলা দিতে দিতে সব দেওয়া শেষ।
তুই কি কাম করছিস? বুড়ি পরিষ্কার করছিস?
না না, হ্যাঁ কি করছে জানেন?
কম যাবে না।
বুড়ি রাখছোস? আমার একটা বুড়ি দিয়ে দিস.
না বুড়িও নাই, এটাও দিয়ে দিছি, কিচ্ছু নাই।
তো কি রাখছো? তা আমরা খামো কেমন?
আপনার এখন সবজি দিয়ে ভাত খাবেন?
কি দিয়া?
সবজি।
কুরবানি
12 বছর একদিন সবজি দিয়ে ভাত খেয়ে না, তোমাকে বাড়ি এই সবজি দিয়ে ভাত খামো।
এর বাড়িতে না গরু কুরবানি দিছে, এর বাড়ি যে গোস্ত দিয়ে খায় না, এই বাড়ি যে
কালকে যাবো। কুরবানির দিনে তুমি কোনো জায়গায় দেখছো যে আমার সবজি দিয়ে ভাত খায়?
আমরা খাই।
তোরা তো এখন মুখ দাইছিল কিন্তু কথা, বুঝছো?
হুদাই মুখ খরচ করে, মুখ খরচ করে লাভ নেই।
যাও এখন সেমাই টেমাই দাও।
সেমাই খাই না।
আচ্ছা না খাইলে তো
খাইতেছি, সেমাই খাইতেছি।
আর মাথা কিন্তু চিনা জানা।
কি করো, তোমার শ্বশুরের আমার সালামি দাও।
হ্যাঁ সালামি দিই না আমি, আমি ঈদের সময় সালামি দিব কি?
সালামি দিবা না? দিনা মানে?
আচ্ছা আব্বুর আম্মুরে না দেন, আমারে তো দিবেন, আমি তো আপনার শালি।
তোমার জামাই তো প্রভাবশালী,
তো কি হইছে?
আর জামাই হ্যাঁ 2 লাখ আমার 2 লাখ করে দিছে,
তা আমি কি করবো?
তুমি দাও 3 লাখ করে দাও।
আমি কি রূপবানে নাচে কোমর তুলে নাচ দিব?
ওমা, তুমি কি কুরবানির দিন কি পাগল হয়ে গেছো নাকি? বুঝলাম না।
না আমি পাগল হইনি, আপনাদের কথা আমার ডান্স আইতেছে।
একটা বেদব,
ঠিকই কইছো।
শ্বশুর মানে না, শাশুড়ি মানে না, কোরবানির গরু হয় না, এই মাংস সব আমরা আসার আগে বিলি করে শেষ করে দেয়।
আবার একটা জিনিস দেখ,
তোর জামাই দেখছস? হ্যাঁ, তোর জামাই গরু কোরবানি দেওয়ার আগ পর্যন্ত, আমাদেরকে সামনে না করানো পর্যন্ত গরু জবাই করে না,
এদিক তাকান, কারে সম্মান দেওয়া যায় জানেন? যে সম্মান নিতে জানে।
তুমি তো একটা অসভ্য। আমরা যে আজকে আইলাম বছরের একটা দিন, পাও ধরে সালাম করছো? হ্যাঁ,
আপনার আমি সালাম করবো কি লিখা পা ধরে?
আমি তোমার শাশুড়ি না?
শাশুড়ি সালাম দেয় মুখে, সালাম কি হাতে ধরে দেয়?
তাও তো দাও নাই।
দেখছো আমার জামাইয়ের মতো জামাই পাইতে তোমাদের কপাল লাগবে।
ওর জামাই পাও সাড়ে এর উপরে পড়ে থাকে।
হ ভালো তো, আমি আবার সাটাসাটি কম করি, আমার সাটাসাটির অভ্যাস নেই।
চাটবা করতে তোমার মুখে রুচি আছে নিমিয়া? তাই চল,
হ্যাঁ আমার শুনে যান, এই বাড়িতে আসলে একটু শয়তানি কম করেন।
শয়তানি করি নাই, তুমি কাজটা ভালো করো নাই। আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারবো না। তারা বলছে যে সুমাইয়ার জামাই না গরু কোরবানি দেয় 4টা না 5টা করে।
আব্বা তোমার কথা বাদ দাও, আমি আমার জামাইরা যাইয়া যদি জিগাই আমি কি বলবো? যে তোর দুলাভাই সালামি দেয় নাই, তখন আমার জামাইরা আমি কি কমো? হ্যাঁ, যে দুলাভাই সালামি তো দূরের কথা, গোশত পর্যন্ত দেয় নাই। ফকিন্নি।
জামাইয়ের সামনে যায় রূপবানে নাচে কোমর তুলে।
দেখ
খালি তো এসেছো কতক্ষণ পর পর উপরে নাচে কোমর ঢুলাই শুরু করছো।
ওটা ওরা যে বিশ্বাস নাই, কোন সময় দেওয়া যাবো তোমার টান দেয় তোমার লিয়ে আসবো।
দুলাভাই সালামি দেন, বেশি না 3 লাখ দিলেই হইব।
3 লাখ দিব। ওই যে ভাইয়ের কথা 3 টাকা দেয়নি কি নয় সন্দেহ।
আমার এই ডয়ারের মধ্যে 1 টাকার কয়েন আছে, নিয়ে আসো যাও।
কয় টাকা?
1 টাকা
1 টাকা দিয়ে কি করবেন?
এই টোকাটুকি খেলবে না?
না, 1 টাকা করে দিব।
আট
কাজটা ঠিক করলেন না, তোদের বাড়িতে আইনা অপমান করে না একদম ঠিক হয় না। তোর আমি
অপমান নিজেরা নিজেদের কারণে হয়েছে।
আমাদের বাড়িতে যাইয়েন, আমরা ভিক্ষা দিলেও 10,000 টাকা 100 দিই।
যাদের নাই তাদের দিই আমরা, আর যাদের আছে তাদেরকে কোনোদিন দিই না। আর ওই বোনের যতই ফুসলাম কোনো লাভ নেই, কারণ জানা তো উল্টা পাল্টা করলে।
ওইসে আমাদের জামাইরা না গায়ে হাত দেওয়ার সাহস পায় না, বুঝেন নাই? আমাদের মাথার উপরে রাখে।
তোমার মতো বলদ না,
বৈশা বৈশা কেন ওই খাই জামাই বইলা দিয়া গেলাম।
আমার মতো হইতে পারলি না, ওর মতো হইতে পারলি না। জামাই কেন না কেন উড়াই খাস? শাশুড়ি রাখতে পারছ না? পাঁচটা গরু কেমনি দিয়ে দেয় মানুষের?
তোমরা তো দীক্ষা দিছিলা, মানে আবার শ্বশুর রাখতো না।
রাত্রে যখন ঘুমায় না এইরকম করে এইরকম।
হ্যাঁ পারবো না তো, জিম করা শরীর একদিন দিতে যায়, একদিন এমনি একটা দিয়ে এরপর দিও ও মা
দেখা মতো চিবি দিয়ে মেরে লাবি।
পাগল ছাগলের দল। যান একটু চা নিয়ে আসেন, আর এই যে কাজের মেয়েদেরকে দিয়ে ফ্লোরটা ভালো করে মোছান, এখানেও ময়লা টয়লা লাগছে, যান।
ঠিক আছে।
আর এই যে বাপ মা তালে তালে যদি ওই এগুলি করেন না তাহলে তো বুঝেন আমি এবার ওই যে ঘন্টা বাজাইতে জানি ভালো, যান।